হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো কত সুন্দর ফুল ফুটেছে মাঠে। দেখো মাঠের পরিবেশটা। এই এখানে আসবি না।
ওই
দেখো মাঠের পরিবেশটা কত সুন্দর লাগছে, ছোট ছোট ফুলে ফুলে ভরে গেছে আমাদের মনেরই বাগান। এই দেখো কত সুন্দর মাঠের পরিবেশ। আর প্রকৃতির সঙ্গে মিশতে কার কার ভালো লাগে।
ওদিক দিয়ে যেতে ভালো হতো, তাই না?
দেখো কত সুন্দর ফুল ফুটেছে হলুদ আর কমলা কালারের।
ওদিক দিয়ে যেতে।
এই দেখো তোমাদের দেখাচ্ছি ফুলগুলো, দেখো কত দারুণ ফুল।
কি আমাদেরকে একটা বেলুন দিইনি।
এই দেখো প্রতিটা গাছেই কত সুন্দর ফুল ফুটেছে। আর ওই দেখো পাখি বসেছে। কত সুন্দর পরিবেশ, দেখেই সত্যিই মনটা ভালো হয়ে যায়। প্রকৃতির সবুজের সাথে মিশে মনটাকে মনে হয় হারিয়ে ফেলি, এত ভালো লাগছে। দেখো তোমাদের কাছে কেমন লাগছে বন্ধুরা কমেন্টে জানাবে। ফুল ফুল করো না, ফুল আমি দেবো না। ফুল যদি নিতে হয় ভালোবাসা দিতে হয়। ফুল তুমি নিয়ে যাও, ভালোবাসা তো দিয়ে যাও।